আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নতুন বাংলাদেশ গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চান Dr Yunus. দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা, রয়টার্সের সাক্ষাৎকারে জয়। লেফটেন্যান্ট তানজিম হত্যায় জড়িত ছয় জনকে আটক করেছে সেনাবাহিনী। ভারতের পছন্দের লোক রক্ত পিপাসু স্বৈরাচার শেখ হাসিনা, রিজভী। সাবেক এমপি এম এ আউয়াল গ্রেফতার। প্রতি নিয়োগে ষোলো থেকে বিশ লাখ ঘুষ নিতেন চবির সাবেক ভিসি শিরিন। সাইফুজ্জামানের দুর্নীতি তদন্তে ব্রিটিশ ক্রাইম এজেন্সিকে চিঠি। আইনি সেবাগ্রহীতাদের জন্য সুপ্রিম কোর্টের হেল্পলাইন চালু। তিন মাসে প্রায় তিন হাজার কোটিপতি বেড়েছে দেশে। সাকিবকে গ্রেপ্তার করা নিয়ে যা বললেন আইন উপদেষ্টা। প্রতিবেশীর রাজনীতি নিয়ন্ত্রণের চেষ্টা করে না দিল্লি, ঢাকার সাথে ইতিবাচক সম্পর্ক থাকবে, জয়শঙ্কর। আর ভিক্ষুক পাঠাবেন না, পাকিস্তানকে কড়া বার্তা সৌদি আরবের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেছেন, যুব সমাজের জীবন উৎসর্গ ও অদম্য নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশে যুগান্তকারী পরিবর্তন ঘটেছে। একটি বৈষম্যহীন সমাজ ও সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে তারা জীবন দিয়েছে। তরুণদের এই স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে বিদেশি বন্ধুদের সহযোগিতা চেয়েছেন তিনি। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা একথা বলেন। বিদেশি বন্ধুদের উদ্দেশ্যে তিনি বলেন, তরুণদের আত্মত্যাগ আমাদের সামনে বড় সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা এই সুযোগ হারাতে চাই না। বিদ্যমান রাষ্ট্রকাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল পরিবর্তনের মাধ্যমে তরুণেরা নতুন বাংলাদেশ গড়তে চায়। এটি বাস্তবায়নে আপনাদের সবার সমর্থন প্রয়োজন। ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তার মায়ের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দেন। বুধবার তার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন জানতে চাইলে তিনি উত্তর দেন, এটি তার উপর নির্ভর করবে। তিনি দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। কক্সবাজার জেলার চকরিয়ায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডাকাতি প্রতিরোধ অভিযান পরিচালনার সময় সোমবার দিবাগত রাত আনুমানিক তিনটায় বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন শহীদ হন। এ ঘটনায় চিরুনি অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক তানজিম হত্যার সাথে জড়িত ছয়জনকে আটক করা হয়েছে। আটককৃত সন্ত্রাসীদের থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, বিভিন্ন ধরনের এগারো রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃতদের মধ্যে চারজন প্রত্যক্ষভাবে সংগঠিত অপরাধের সাথে জড়িত ছিল এবং অবশিষ্ট দুইজন তথ্য দিয়ে সহায়তা করেছে। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্তপিপাসু স্বৈরশাসকের সাথে। তিনি বলেন, বাংলাদেশের মানুষের তো আবেগ থাকতেই পারে, আমাকে যখন হেয় করবে, অবহেলা করবে, ঘৃণা করবে এবং বাংলাদেশের মানুষের প্রতি যখন দৃষ্টান্তপূর্ণ কথাবার্তা বলবে ভারতের একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী মন্ত্রী, তখন তো আমাদের মধ্যে আবেগ আসবেই। এরা তো আমাদের মধ্যে বন্ধুত্ব চায় না, এরা বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্তপিপাসু এক স্বৈরশাসকের সাথে। বাংলাদেশের জনগণকে ভারত পছন্দ করে না, ওদের পছন্দ একটাই, শেখ হাসিনা। সে থাকলে বাংলাদেশে তারা মাতবরি করতে পারবে, আধিপত্য বাংলাদেশে বিস্তার লাভ করতে পারবে। লক্ষ্মীপুর এক আসনের সাবেক সংসদ সদস্য এম এ আউয়ালকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ। বুধবার রাজধানীর কলাবাগান থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সন্ধ্যায় গ্রেপ্তারের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, প্রতারণা মামলায় লক্ষ্মীপুরের সাবেক এমপি এম এ আউয়ালকে গ্রেফতার করেছে কলাবাগান থানা পুলিশ। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক শিরিন আক্তারের বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার কমিশনের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কমিশনের উপপরিচালক আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শিরিন আক্তার চবিতে যোগদানের পর থেকে ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ঘুষ, অবৈধ নিয়োগ বাণিজ্য সহ নানা দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদের মালিক হয়েছেন। তিনি প্রতিটি পদে নিয়োগের জন্য ষোলো থেকে বিশ লাখ টাকা ঘুষের বিনিময়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ দিতেন। তিনি আরও জানান, বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ, সংবিধি ও শিক্ষক নিয়োগ নীতিমালার তোয়াক্কা না করে বিধি বহির্ভূতভাবে প্রায় শতাধিক শিক্ষক নিয়োগ দেন। দু হাজার তেইশ সালের চার জুন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ শীর্ষক সেমিনার আয়োজনের মাধ্যমে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ দেখিয়ে আত্মসাৎ করেন। চবির মেরিন সায়েন্সেস অ্যান্ড ফিশারিজ অনুষদের একাডেমিক ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে চুয়াল্লিশ লাখ পঞ্চান্ন হাজার টাকা ও একই দিনে অন্য একটি সভায় বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ দেখিয়ে আত্মসাৎ করেন। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রীদের দুর্নীতি তদন্তে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে চিঠি দিয়েছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম। মঙ্গলবার ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সির ডিরেক্টর জেনারেল গ্রিম বিগারকে একটি চিঠি দিয়ে শেখ হাসিনা সরকারের মন্ত্রী যাদের বিরুদ্ধে ব্রিটেনে অর্থ পাচারের অভিযোগ রয়েছে সেগুলো তদন্ত ও ব্রিটেনে অর্জিত সম্পদ স্থগিত করা, অপরাধীদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন। আফসানা বেগম চিঠির শুরুতে লেখেন, বাংলাদেশ সরকারের সাবেক সদস্যদের যুক্তরাজ্যে থাকা সম্পত্তি ও সম্পদের বিষয়ে ন্যাশনাল ক্রাইম এজেন্সি কি ব্যবস্থা নিচ্ছে তা জানতে আমি লিখছি, যেগুলো তারা দুর্নীতি ও অর্থনৈতিক অপরাধের মাধ্যমে অর্জন করেছেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নির্দেশনায় আইনি সেবাগ্রহীতাদের জন্য সুপ্রিম কোর্টে একটি হেল্পলাইন চালু করা হয়েছে। সেবাগ্রহীতাগণ আট আট শূন্য এক তিন এক ছয় এক পাঁচ চার দুই এক ছয় এই নম্বরে যোগাযোগ করে সুপ্রিম কোর্টে সেবা সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য সহ পরামর্শ গ্রহণ করতে পারবেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। চলতি বছরের জুন প্রান্তিক শেষে ব্যাংকে কোটি টাকার বেশি রয়েছে এমন অ্যাকাউন্টের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ আঠারো হাজার সাতশো চুরাশিটি। গত প্রান্তিক মার্চের চেয়ে এ সংখ্যা দুই হাজার আটশো চুরানব্বইটি বেশি। জুন শেষে ব্যাংক খাতে মোট আমানত দাঁড়িয়েছে আঠারো লাখ উনচল্লিশ হাজার কোটি টাকা। ব্যক্তি, কোম্পানি ও প্রতিষ্ঠান সব মিলিয়েই ব্যাংক হিসাবে কোটি টাকা বা এর বেশি টাকা থাকার এ পরিসংখ্যান দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের শিডিউলড ব্যাংকস স্ট্যাটিস্টিক্স শীর্ষক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। হালনাগাদ প্রতিবেদনের তথ্য অনুযায়ী চলতি বছরের জুন প্রান্তিক শেষে ব্যাংকে এক কোটির বেশি টাকা রয়েছে এমন অ্যাকাউন্টধারীর সংখ্যা এক লাখ আঠারো হাজার সাতশো চুরাশি। তিন মাস আগে মার্চ প্রান্তিক শেষে এ সংখ্যা ছিল এক লাখ পনেরো হাজার আটশো নব্বই, অর্থাৎ কোটি টাকার বেশি আমানতের অ্যাকাউন্ট বেড়েছে দু হাজার আটশো চুরানব্বইটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক কারখানার কর্মী রুবেল হত্যা মামলায় জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে আসামি করা হয়েছে। শুধু মামলাই নয়, তাকে দল থেকে অপসারণ করে দেশে ফিরিয়ে আনার জন্য বিসিবিকে লিগ্যাল নোটিশও দেওয়া হয়েছিল। তবে বিসিবি সাকিবকে সব রকমের আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবার এই মামলা প্রসঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি বাংলা সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেন তিনি, যেখানে উঠে আসে সাকিবের বিরুদ্ধে করা মামলার বিষয়টি। জবাবে আসিফ নজরুল বলেন, মামলার কারণে সাকিব কিংবা জায়েদ খান তাদের কারোর সঙ্গে কি গ্রেফতারের ঘটনা ঘটেছে? ঘটেনি। আমরা বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, আমরা পুলিশকেও বলেছি, আপনারা বোঝানোর চেষ্টা করেন মানুষকে যে মামলাতে আপনি যে অভিযোগ আনছেন সেটা বিশ্বাসযোগ্য কিনা। বাংলাদেশের সঙ্গে ভারতের ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি ও এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত ভারত, এশিয়া ও বিশ্ব শিরোনামের অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এস জয়শঙ্করের দাবি, ভারত প্রতিবেশী রাষ্ট্রগুলোর রাজনৈতিক বিষয় নিয়ন্ত্রণের চেষ্টা চালায় না। তিনি বলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আগাম কোনো ধারণায় উপনীত না হওয়ার অনুরোধ করব সবাইকে। বিষয়টা এমন নয় যে ভারত তার সব প্রতিবেশী দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চাইছে, এভাবে চলেও না, এমনটা হয়ও না। তিনি আরো বলেন, দিন শেষে প্রতিটি প্রতিবেশীর নিজস্বতা থাকে। আমরা তাদের বলবো না যে তোমাদের প্রবাহ আমাদের পছন্দ অনুযায়ী হোক, তেমন বলা আমাদের ইচ্ছাও নয়। আজকের দুনিয়ায় এটা সত্য, প্রতিটি দেশই নিজের পছন্দ অনুযায়ী নীতি ঠিক করে, অন্যদের সেই মতো বোঝাপড়া করতে হয়, সেইভাবে এগোতে হয়। হজযাত্রীর ছদ্মবেশে আর ভিক্ষুক না পাঠাতে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে সৌদি আরব। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, পাকিস্তানি ভিক্ষুকদের সৌদি আরবে ঢোকা রোধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পাকিস্তানকে অনুরোধ করেছে সৌদি আরব কর্তৃপক্ষ। দেশটি সতর্ক করে বলেছে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে তা পাকিস্তানি ওমরা ও হজযাত্রীদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের হজ মন্ত্রণালয় পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়কে সতর্ক করেছে এবং পাকিস্তানি ভিক্ষুকদের ওমরা ভিসার আওতায় দেশটিতে প্রবেশে বাধা দিতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।